আমি তোমাকে জানাতে চাই, জীবনে যে অবস্থায় তুমি থাকো না কেন, যতটা দুবন্ত অবস্থায় তুমি থাকো না কেন, যতটা নিরানন্দ অবস্থায় তুমি থাকো না কেন, এটাই শেষ নয়। এটাই তোমার গল্পের শেষ নয়। এটাই তোমার জীবনের চূড়ান্ত অধ্যায় নয়। আমি জানি এই মুহূর্তে এটা হয়তো খুবই কঠিন মনে হতে পারে, কিন্তু তুমি যদি লেগে থাকো, শক্ত করে ধরে থাকো, আরেকটু সময় আমার সাথে থাকো, তাহলে বুঝতে পারবে এই দুর্বিষহ মুহূর্ত কেটে যাবে। তুমি যদি এই ব্যথাকে ব্যবহার করতে প্রতিজ্ঞাবদ্ধ হও, এটাকে তোমার চরিত্র গঠনে ব্যবহার করো, আর কষ্টের তীব্রতার মাঝে ভালো কিছু খুঁজে দেখো, তাহলে দেখতে পাবে সময়ে তুমি তোমার জীবনকে বদলাতে পারবে, সাথে অন্যদেরকেও পথ দেখাতে পারবে যারা একই সংকটে ভুগছে। এই গোটা পৃথিবীটা এখন মানসিক ভারসাম্যহীনতায় ডুবে রয়েছে। হিসাব করে দেখা গেছে মোট জনসংখ্যার অর্ধেক মানুষই জীবনের কোনো না কোনো পর্যায়ে বিষণ্ণতা আর হতাশায় ভুগে। মন খারাপের সেই সারিতে নিজের নাম লেখানোর চেয়ে বরং এটাই বেশি গুরুত্বপূর্ণ যদি আমরা শিখি কেন আমরা অধপতিত হই আর কিভাবে আমরা এর পরিবর্তন ঘটাতে পারি। কারণ তুমি বিশ্বাস করো আর না করো, আমরাই আমাদের নেতিবাচক অনুভূতিগুলোর জন্ম দিই, আর আমরাই আমাদের জীবনটাকে বদলাতে পারি। আমরাই হয়ে উঠতে পারি অন্যের জন্য ইতিবাচক পরিবর্তন। যে কারণে আমরা বিষণ্ণতায় ভুগি তা আমাদেরই চিন্তার প্রতিফলন, যা আমরা সব সময় ভাবি আর বিশ্বাস করি। আমি সেই কথাটা আরেকবার বলছি, যে কারণে আমরা বিষণ্ণতায় ভুগি তা আমাদেরই চিন্তার প্রতিফলন, যা আমরা সব সময় ভাবি আর বিশ্বাস করি। ব্যাপারটা হলো, বিষণ্ণতায় ভোগার কিছু বাহ্যিক ফ্যাক্টর থাকে যা আসলে বাস্তব জীবনে প্রতিফলিত হয় না।